সেদিন বাড়িতে এইভাবে চিকেন বটি রোল বানাতে বাড়ির লোক তো খেয়েই বলে দিল রেস্টুরেন্টে গিয়ে বেকার আর টাকা খরচা করবে না। সত্যিই কিন্তু কম খরচায় দারুণ টেস্টি রেসিপি। দেখে নিন তাহলে আজকের ভিডিওটি। চিকেন বটি রোল বানানোর জন্য দুশো গ্রাম বোনলেস চিকেন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা রসুন, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে গোলমরিচ গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে দিলাম। আর হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সয়া সস, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। তারপরে সমস্ত কিছু চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর রেসিপিটা শুরু করব। আর চিকেন ঢাকা দিয়ে রেখে ততক্ষণে ময়দাটা মেখে নিচ্ছি। একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার আর দু চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। তারপরে সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে হাফ কাপ ময়দা মানে একশো গ্রাম ময়দা নিয়েছি, আর এই একশো গ্রাম ময়দা দিয়েই অনেকগুলো চিকেন বটি রোল কিন্তু বানানো যাবে। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। খুব নরমও না, খুব শক্তও না, এইভাবেই কিন্তু ডোটা মেখে নিতে হবে। আর এই ডোটাকেও মেখে নিয়ে প্রায় তিরিশ মিনিট মতনই কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর রেসিপিটা শুরু করছি। তার জন্য কড়াই দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর চিকেন ভাজতে ভাজতেই চিকেন থেকে দেখবেন একটুখানিকের মধ্যেই কিন্তু অনেকটা জল বেরোতে শুরু করবে। এই চিকেনের জলেই কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতেই চিকেন একেবারেই সিদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম সরু করে কেটে নিয়েছিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। চিকেন যতটা পরিমাণে নেবেন সেই বুঝেই পেঁয়াজ ক্যাপসিকামগুলো দেবেন। আর পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে কিন্তু খুব বেশি লালচে করে ভাজবো না, মোটামুটি একটু নরম হয়ে গেলেই এই চিকেন পুরটাকে নামিয়ে নেব। হাই ফ্লেমেই একটু নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়ার পর। তারপর দিয়ে দিলাম দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার গোলা জল। এটা দিলে কিন্তু চিকেনের পুরটা একটু মাখো মাখো হবে, আর না দিলে চিকেনটা একটু ছাড়া ছাড়া হতো, তো সেই কারণেই দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবারে চিকেনের পুরটাকে নামিয়ে নিয়েছি। আর যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও তিরিশ মিনিট হয়ে গেছে, সেটাকেও আরও একটু মেখে নিয়ে ওর থেকে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি।
ওই লুচির থেকে একটু সামান্য বড় করে লেচিগুলো কেটেছি, তবে রুটির থেকে কিন্তু অনেকটাই ছোট। এবারে শুকনো ময়দা দিয়ে প্রত্যেকটা লেচিকেই বেলে নিচ্ছি। ঠিক এরকম সাইজের করে বেলে নিয়েছি। এবারে তাওয়াতে এগুলোকে হালকা করে সেঁকে নেব। যেরকম রুটি বানানোর আগে আমরা সেঁকে নিই, ঠিক সেরকমভাবেই উল্টে পাল্টে এগুলোকে সেঁকে নিচ্ছি। তবে রুটি বানানোর আগে যতটা কড়া করে সেঁকি ততটা কিন্তু সেঁকিনি, হালকা করেই সেঁকে নিয়েছি। প্রত্যেকটাকেই আগে এরকমভাবে সেঁকে নিচ্ছি তাওয়ায় তেল ছাড়া। সবগুলোকে সেঁকে নেওয়া হয়ে গেলে আমি আরেকটি বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স। তারপরে লবণ আর চিলি ফ্লেক্স ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা করে রুটি ওই ডিমের গোলাতে ডুবিয়ে তারপরে তাওয়াতে সাদা তেল দিয়েছি একটুখানি, তার মধ্যে ওই রুটিটা দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে রুটিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এই একই রকমভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। ডিমের গোলাতে প্রত্যেকটা করে রুটি ওইভাবে ডুবিয়ে তারপর ফ্রাইং প্যানে বা তাওয়ায় একটু সাদা তেলে এইভাবে ভেজে নিতে হবে লালচে করে। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর ফুলছে। আর এগুলোকে ভেজে নেওয়ার পর আমি একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ফ্রেশ ক্রিম, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মেয়োনিজ, দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস, আর দিয়ে দেবো হাফ চামচ শেজওয়ান সস। সব সসগুলোকেই খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সসের জন্য রোলগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। এখন একটা স্যালাডের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। তারপরে এগুলোও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা ডিম পরোটা একটা জায়গায় রেখে তার মাঝখানে ওই যে চিকেনের পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি স্যালাড, আর তার উপর থেকে যে সসের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো। এবারে চিকেন বটি রোল কিন্তু একদম রেডি। এবারে দুদিকটা মুড়ে একটা টুথপিক গেঁথে দেব। একই রকমভাবে সব রোলগুলোকেই বানিয়ে নেব। প্রথমেই একটা ডিম পরোটার উপরে চিকেনের পুরটা দিয়ে দিলাম, তার উপরে স্যালাড, তার উপরে এই সসটা দিয়ে দিলাম, আর দুদিকটা মুড়ে একটা করে টুথপিক গেঁথে দিলাম। তো একই রকমভাবে সব রোলগুলোকেই রেডি করে নিলাম। তাহলে মাত্র হাফ কাপ ময়দায় তৈরি হয়ে গেল বেশ অনেকগুলো চিকেন বটি রোল। তো চিকেন রোল তো অনেক খেয়েছেন, এইভাবে একবার চিকেন বটি রোল বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।